আজ আমি আপনাদের ঘুরে দেখাবো আদি শক্তিকে উৎসর্গ করে নির্মিত আদ্যাপীঠ মন্দির। এই প্রসিদ্ধ মন্দিরটি উত্তর কলকাতায় দক্ষিণেশ্বরে অবস্থিত। এখানে আসতে হলে লোকাল ট্রেন বা মেট্রো ধরে সোজা চলে আসতে পারেন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। সেখান থেকে পায়ে হেঁটে অথবা পনেরো টাকার বিনিময়ে টোটো বা অটোতে পৌঁছে যাবেন এই মন্দিরে। অন্নদা ঠাকুরের স্বপ্নাদেশে গড়ে উঠেছিল এই আদ্যাপীঠ মন্দির। অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দেন শ্রীরামকৃষ্ণ ঠাকুর যে ইডেন গার্ডেনের ঝিলের পাশে নারকেল এবং পাকুড় গাছের নিচ থেকে কালীমূর্তি নিয়ে এসে পুজো করার জন্য। আঠেরো ইঞ্চি আদ্যামায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান অন্নদা ঠাকুর। সেই দিন ছিল রামনবমীর তিথি।
তো আজ আমরা সকাল সকাল চলে এসেছি আদ্যাপীঠ মায়ের মন্দিরে। তো এটা হচ্ছে আদ্যাপীঠ মায়ের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দিরের পাশেই। আমার সাথে আরেকজন আছে। পুরো মন্দিরটা ঘুরবো। আর এখানে হচ্ছে ভোগ বিতরণ করা হয়, তো সেই কুপন কাটবো, তারপরে এখানে ভোগ প্রসাদ খাবো।
সাতাশ বিঘা জমির উপর অবস্থান করে এই মন্দিরটি। উনিশশো পনেরো সালে মন্দিরটি প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো সাতষট্টি সালে মন্দিরটি নির্মিত হয়। এই মন্দিরের দেবী আদ্যা মায়ের মূর্তি ছাড়াও রয়েছে রাধাকৃষ্ণ ও শ্রীরামকৃষ্ণের ধ্যানরত মূর্তি। মন্দিরের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুর ছিলেন বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা। চট্টগ্রাম থেকে তিনি কবিরাজি পড়তে কলকাতায় এসেছিলেন। এটাই হচ্ছে মেইন মন্দির, যেখানে আদ্যা মায়ের পুজো হয়। মন্দির সকলের জন্য সব দিন খোলা থাকে, তবে মূল মন্দির মানে আদ্যা মায়ের মন্দির খোলা থাকে তিনটি সময়, সকাল চারটে তিরিশ মিনিট থেকে পাঁচটা পর্যন্ত এবং সকাল দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত এবং সন্ধ্যে ছটা তিরিশ মিনিট থেকে সাতটা পর্যন্ত। মূল মন্দিরে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। এটা হচ্ছে নাট মন্দির। এই নাট মন্দিরের সোজাসুজি হচ্ছে মায়ের মন্দির। এই মন্দির থেকে সরাসরি মায়ের পুজো উপভোগ করা যায়। বিশেষ বিশেষ কিছু দিন এই মন্দির সারাদিন ভক্তদের জন্য খোলা থাকে। মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা করা আছে। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত প্রসাদের কুপন পাওয়া যায়। প্রসাদের কুপনের মূল্য আশি টাকা।
এই আমাদের কুপন কাটা হয়ে গেছে, দুটো কুপন কেটেছি। কুপন কাটার পর এখন আমরা ভোগ গ্রহণের জন্য যাচ্ছি। সামনে ভোগের প্রসাদ দিচ্ছে ওখানে, ওখানটা যাবো দুজনে। ওর প্রচণ্ড খিদে পেয়েছে, আসার পর থেকে খাই খাই করছে।
আরো গন্ধেতে আরো খিদে পেয়ে
আর এখানে স্মেলটা খাবারের খুব সুন্দর বেরোচ্ছে। এই যে
ওই দিকটা ভিডিও করো, ওই দিকের মন্দিরটাও ভালো লাগছে দেখো।
এই যে এখানে হচ্ছে ভোগ দেবে। কোথায় ভোগ দেয়?
ওইদিকে।
ওদিকে ভোগ দেয়। এটা ও হাত মুখ ধোয়া দেখে আমি বললাম যে এখানে ভোগ দিচ্ছে, কারণ দেখুন এই যে এখানটা হাত মুখ ধুচ্ছে, জলের ব্যবস্থা, সেটা দেখে। পেছনে মন্দির আছে। এই জায়গাটা কখনো আসেনি, ফার্স্ট টাইম, ওর জন্য ওকে নিয়ে এসছে। চেনে না কিছু এখানে আদ্যাপীঠের, আগে কখনো আসেনি।
এই কি বলে,
এই যে এদিক দিয়ে এদিক দিয়ে হচ্ছে এন্ট্রি নিতে হয়, এখান থেকে আসলে এখানটা হচ্ছে হাত মুখ ধোয়ার টয়লেটের ব্যবস্থা আছে। এখানটা হচ্ছে মন্দির, যুগল মন্দির। এটা খিদে পেয়ে গেছে। জুতো ঘর, এই যে এখানটায় জুতো রেখে যেতে হবে, খালি পায়ে যেতে হবে।
খালি পা যেতে হবে কিনা, কাজের কাজ করো।
রেগে রেগে গেছে খালি পায়ে যেতে হবে বলে। কোনো ব্যাপার না, খালি পা কেন, আমি খালি গায়েও যেতে পারি, আমার কোনো সমস্যা নেই।
আমার কোনো
শ্রীমৎ অন্নদাতা ঠাকুর এটা প্রতিষ্ঠা।
যা গন্ধ বেরোচ্ছে খাবারের, খিদে আরো চার লেভেল বেড়ে গেছে।
আমার এখনো খিদে পাইনি, কারণ আমি লাঞ্চ দুটোর সময় করি, আমার কোনো চাপ নেই। ওর খিদে পেয়ে গেছে, দুটো বাজেনি আবার কটা বাজে?
আমার একটা সময় আমি লাঞ্চ করি, এখন আমার খিদে পেয়ে গেছে।
ও তো ও তো ইয়ে রাতে ডিনার করে কটার সময়? রাতে ডিনার করে সাড়ে আটটার সময় ডিনার করে।
আটটার সময়, আটটার সময়
আমি রাত সেজে গুজে এসেছে খুব সুন্দর করে। হাসিটা দেখুন, হাসিটা ভালো, মনটা ভালো না, মনটা কালো।
খিদে পেয়েছে।
বাড়ি থেকে কিন্তু খেয়ে এসছে, আমি না খেয়ে এসেছি উপোস, পুজো দেবো বলে।
না, বাইরে খেয়ে আসিনি, নিজে ভাত খেয়ে এসেছে, মিথ্যা কথা বলছে।
ভগবান কখনো বলেনি যে খালি পেটে থেকে কষ্ট পেয়ে তুমি পুজো করো।
চিকেন লেগ পিস চিবিয়ে পরে গিয়েছে মন্দিরে পুজো দেবে।
না না, সেরকম আমি করি না।
এই করেছো আমাদের বাড়ি গিয়ে লোকনাথ মন্দিরে গেছে।
কবে করে আর সেটা তো সেরকম উদ্দেশ্য ছিল না,
আর বাকিটা আপনাদের বলবো, আর আরেকটা বললে প্রেস্টিজ পাংচার হয়ে যাবে।
না মোটেও না, সেরকম কোনো ব্যাপার ছিল না। কারণ সেদিন আমরা ওই মন্দিরে যাবো সেরকম কোনো প্ল্যানিং ছিল না। ওর বাড়িতে গিয়েছিলাম, চিকেন করেছিল, যার জন্য চিকেন খেয়ে গিয়েছিলাম।
মাটন করেছিল।
মটন ছিল, ওকে মটন ছিল। যাই হোক, ওরা মটন খুব একটা খায় না, আমরা তো প্রত্যেকদিন খাই। ঝড় আসছে একটা, খুব ফাস্ট দিচ্ছে এরা। আমার একটু বেশি দিয়ে যাও, বেশি খিদে পেয়েছে।
না না, কি অসভ্য ইয়ার্কি মারে।
এই বেগুনি নিয়েছি, আমায় ভালোবেসে দিয়েছে, ওকে একটা দিয়ে দিয়েছি সেখান থেকে। এই যে ভাত আছে, পোলাও দিয়েছে, আলুর দম, আর এরপরে কি দেবে? খিচুড়ি, চাটনি,
লাবড়া দেবে, একটা তরকারি দেবে।
তরকারি দেবে, লাবড়া দেবে, অনেক কিছু দেবে। আমি সব চেয়ে চেয়ে নিচ্ছি।
আমরা অন্নপ্রসাদ খেয়ে বেরোলাম। খাবারটা খুব সুন্দর ছিল, আর মেনুতে অনেকগুলো আইটেমও ছিল।
হুম, সুন্দর ছিল। হ্যাঁ, কিন্তু পায়েসটা কম দিয়েছে আমার।
প্রথমে হ্যাঁ না না পায়েস ঠিকঠাক দিয়েছে। আমি দুবার চেয়েছি, না আমি দুবার চেয়েছি, আমাকে দুবার দিয়েছে, দুটো বেগুনি দিয়েছে।
না, আমাকে কম দিয়েছে। চেয়ে তো নিয়েছে তাই দিয়েছে। তিনটে দিয়েছে টোটাল তোমায়।
হ্যাঁ আমাকে আমাকে তিনটে দিয়েছে, আমি একটা ওকে দিয়ে দিয়েছি। আর জানি না কেন দিল, হয়তো ভালোবেসে দিয়ে দিয়েছে। আর কি ছিল
বেগুনি না ওটা, কুমড়োরই তো বললে, বেগুন কোথায়?
যাই হোক, ওই ভেতরে কুমড়ো ছিল, এই বেগুনি কুমড়োর থেকে মেন
কুমড়োর পকোড়া। হ্যাঁ, কিন্তু ওই তরকারি যদি একটু পনির বা সয়াবিন দিত ভালো হতো, শুধু আলুর ঘ্যাট দিয়ে দিয়েছে। আশি টাকা হিসাবে তরকারিটা কম, মানে অন্য জিনিস দিয়ে তৈরি করলে ভালো হতো।
না ব্যাপারটা সেটা না, ভগবানের প্রসাদ কখনো
স্বাদ ভালো হয়েছে, স্বাদ নো ডাউট ভালো হয়েছে, সবই ভালো হয়েছে, আমি সেটা বলছি না। আমি বলছি আগে ষাট টাকা ছিল, সেটা এখন আশি টাকা করে দিয়েছে।
ঠিক আছে, আমার অসুবিধা হয়নি, কারণ আমি তিনটে বেগুনি পেয়েছি, আমার ঠিক আছে। আমি দুবার পায়েস পেয়েছি, যদিও বাড়িতে আমি কখনো পায়েস খাই না, আমি দিলেও আমি পায়েস খাই না, কিন্তু মন্দিরে এসে যে কোনো জিনিস আমি চেয়ে চেয়ে খাই।
হ্যাঁ, এটা ঠিক।
যেরকম পায়েস আমি কখনোই খাই না, বাড়িতে যখনই দেয় আমি কখনো খাই না, পায়েস ওই টেবিলেই পড়ে থাকে।
ও কি বল,
কিন্তু মন্দিরে এসে
খেতে শেখেনি, মুখ মিষ্টি না তো খাবে কি পায়েস।
আমাকে দেখতেও মিষ্টি, আমার মুখও মিষ্টি।
আহা।